আসসালামু আলাইকুম, আমরা চলে এলাম ডিজনির চমৎকার হানিকম কুকওয়্যার নিয়ে। কেন ডিজনির হানিকম কুকওয়্যার বাজার থেকে আলাদা, আমরা আজকে এটা আপনাদেরকে একটা একটা করে বুঝাই দেবো। কারণ বাজারে এখন হানিকম কুকিং পটের অথবা হানিকম কুকওয়্যারের ভ্যারাইটি, কাস্টমার নিজেরা অরিজিনাল হানিকম কোনটা এটা কিনতে গিয়ে এক ধরনের প্রতারিত হচ্ছেন। সো যারা অরিজিনাল হানিকম কিনতে চান, শুধু এই ভিডিওটি তাদের জন্য। কিভাবে একটা অরিজিনাল হানিকম আপনি চিনবেন, আমরা আজকে ওই জিনিসগুলো আপনাকে দেখিয়ে দিব। যে প্রোডাক্টটা অরিজিনাল হানিকমের, এটাতে অবশ্যই পিছনে খোদাই করে আপনার হানিকম লেখাটা লেখা থাকবে। এরকম দেখবেন ওই প্রোডাক্টটাতে অবশ্যই এরকম করে আপনার অরিজিনালি হানিকম লেখা থাকবে। আর হানিকম প্রোডাক্টটা আমরা মূলত ইউজ করি কি জন্য? ইউজ করি হচ্ছে দুইটা কারণে। একটা হচ্ছে এটা স্টিলের চামচ অথবা মেটালের খুন্তি টন্তি ইউজ করা যায়, যার ফলে এটাকে আমরা স্ক্র্যাচ ফ্রি বলি। দেখেন এখানে কিন্তু খোদাই করে যেটা অরিজিনাল হানিকম, এটা কিন্তু অবশ্যই স্ক্র্যাচ ফ্রি লেখা থাকবে। প্লাস হানিকমের আরেকটা সুবিধা হচ্ছে নন স্টিকের মধ্যে তেল কম লাগবে, আর যেটা অ্যাকচুয়ালি তেল কম লাগবে এটা অবশ্যই আপনার প্রোডাক্টের সাথে ওভাবে ওরা বলে দিবে। সো এটা তেল কম লাগবে প্লাস স্ক্র্যাচ ফ্রি, দুইটা জিনিস এখানে কিন্তু খোদাই করে লেখা আছে। আমরা যেটা মুখে বলে দিচ্ছি না, অনেকে বেচার জন্য আমরা মুখে বলে দিই, কিন্তু এটা যেটা অরিজিনাল প্রোডাক্ট এটা অবশ্যই প্রোডাক্টের গায়ে খোদাই করে লেখা থাকবে। আর এটা দেখেন, এটা কিন্তু প্রোডাক্টের গ্রেড সবচেয়ে এসএস এর মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল গ্রেড হচ্ছে এস ইউএস তিনশো ষোলো গ্রেডের। আর ডিজনি আপনারা সবাই জানেন এটা একটা ইটালিয়ান প্রোডাক্ট। এটার নিচে অবশ্যই খোদাই করে লেখা থাকবে, যে দেখেন লেখা আছে লেদার কোটিং ফ্রম ইটালি। এটা গেল হচ্ছে আপনার অরিজিনাল হানিকম চিনার এটা একটা বৈশিষ্ট্য। আরেকটা বৈশিষ্ট্য বলি, ডিজনির যে প্রোডাক্টটা আছে এটা দেখবেন এই হ্যান্ডেলটা কিন্তু ফুল মেটালের, পুরোটা ঢালাইয়ের, ফুল শাইনিং। দেখেন হ্যান্ডেল যে কালারের, প্লাস আপনার এখানকার বডি কিন্তু সেম একই কালারের। আবার অনেকে বলতে পারেন ভাই আমরা তো অনলাইনে অনেক ধরনের ভিডিও দেখি যেখানে হচ্ছে এই জিনিসটাতে রিপিট করা থাকে না, এটা ব্ল্যাঙ্ক থাকে। আপনাকে আমি জিনিসটা দেখাই দিই, আপনারা যেটা অনলাইনে দেখেন, এ দেখেন এরকম অনলাইনে জিনিসটাতে দেখেন এখানে কিছু থাকে না, এখানে কি থাকে এরকম স্ক্রু দিয়ে লাগানো থাকে। আপনাকে একটা কথা বলি, আপনি যখন লং টাইম ব্যবহার করবেন এটা কিভাবে লাগানো, এই স্ক্রুটা কিভাবে লাগানো আপনাদেরকে আমরা এটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা আরো ক্লিয়ার হবেন। এই যে দেখেন এটা হচ্ছে লাগানো, এরকম দুইটা স্ক্রু রিপিট দিয়ে লাগানো, মানে হালকা ওখানে রিপিট করে দিচ্ছে, এর উপরে আপনি লাগিয়ে এই নাটটা লাগিয়ে দিবেন, এই নাটটা লাগাবেন। এখন এটা লংজিভিটি কতটুকু হবে আপনি বুঝতে পারছেন। এটা যখন আপনি লং সময় লম্বা সময় ব্যবহার করবেন, একটা সময় আপনি ইউজ করতে করতে স্ক্রুটা লুজ হয়ে যাবে, খুলে চলে আসবে। ইভেন আপনি যদি কখনো নতুন কেনার সময় যদি দুই দুই পাশের হ্যান্ড হাত দিয়ে যদি এভাবে জোরে আপনি যদি একটু প্রেশার দেন, যেমন দুই তিন কেজি প্রেশার দেন, তখন একটা সময় লম্বা সময় ইউজ হয়ে যখন এটা আরো গরম হবে এই জিনিসটা খুলে চলে আসে। এখন অনেকে আমাদের কাস্টমাররা প্রতারিত হচ্ছে, ওনাদেরকে বোঝানো হচ্ছে এখানে কোনো রিপিট নেই, তার ফলে এটা কোয়ালিটি ভালো। বাট এটা যে রিপিট নেই, এটা এখানে কিভাবে লাগানো, এটা অবশ্যই এখানে একটা সিঙ্গেল একটা ছোট্ট স্ক্রুর উপরে কিন্তু এটা লাগানো। আপনাদেরকে আমরা ভিডিওটা আবার দেখাই, তাহলে আপনারা হয়তোবা জিনিসটা বুঝতে পারেন। এই যে দেখেন সিঙ্গেল, এই যে নাট দেখলেন না, এই যে সিঙ্গেল এই একটা নাটের উপর লাগানো, আমি আপনাকে দেখাই, এই যে সিঙ্গেল এই নাটের উপরে লাগানো। এখন এই সিঙ্গেল এই নাটের উপরে যদি একটা প্রোডাক্ট লাগানো থাকে, এটা আপনার ছয় মাস পর অটোমেটিকলি হ্যান্ডেলটা ভেঙে যাবে। সো আর অরিজিনাল হানিকম, যেটা ডুপ্লিকেট হানিকম বাজারে, ওটার নিচে দেখবেন কিছু লেখা থাকবে না, হানিকম লেখা কথা লেখা থাকবে না। যদি লেখা থাকে তাহলে অবশ্যই এটা অরিজিনাল হানিকম। যেমন এখানে দেখেন কিছু লেখা নেই, যেটা ডিজনির অরিজিনাল প্রোডাক্ট অথবা অরিজিনাল হানিকম, এটার পিছনে অবশ্যই এরকম হানিকম কথাটা লেখা থাকবে। সো যারা এখন পর্যন্ত প্রতারিত হচ্ছেন, অনেকে কনফিউশন আছেন যে আমি একটা হানিকমের প্রোডাক্ট কিনতে চাচ্ছি, বাট আমি অরিজিনাল প্রোডাক্টটা কোথায় পাবো, কিভাবে চিনবো, আপনাকে আমরা যে টেকনিকগুলো বললাম জাস্ট ওটা বুঝে নেবেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হানিকমটা কিনতে পারবেন। আর <clears throat> ডিজনির হানিকমের আপনার প্রত্যেকটা যেটা আপনার হ্যান্ডেল দেওয়া আছে, হ্যান্ডেলগুলো কিন্তু দেখেন এখান থেকে রিপিট করা। রিপিট মানে কি, এখান থেকে এখানে একটা রিপিট প্লাস এখানে একটা রিপিট দেওয়া আছে, এই দুইটা রিপিট কিন্তু ভিতর থেকে এ করা। আপনি যদি এই রিপিটটা ভাঙতে চান, এই শিটটা কেটে বের করতে হবে। সো এগুলো আপনি যদি বিশ বছর পর ইউজ করেন, এই জিনিসটা নষ্ট হওয়ার কিছু নেই, ছুটে আসার কিছু নেই। যেমন ওটা একটা সিঙ্গেল স্ক্রুর উপরে লাগানো, ওটা যে কোনো সময় ছুটে আসতে পারে, কিন্তু এই রিপিট দিয়ে করার কারণে আপনি দেখা যাচ্ছে দশ বছর পরে এটার স্ট্যান্ডটা সেম থাকবে। সো যারা আশা করছি অরিজিনাল হানিকম এতদিন ধরে কিনবেন ভাবছেন, বাট কিভাবে চিনবেন কিভাবে কিনবেন বুঝতে পারছিলেন না, আজকের ভিডিও তাদের জন্য অনেক একটা উপকৃত ভিডিও হবে।